নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই সুস্বাদু বাংলা খাবার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তৈরি করব tandoori egg masala. যখন আমরা দেখছি যে আজকে তন্দুরের সবকিছুই তৈরি হচ্ছে, চিকেন, পনির, মাশরুম, সয়া চাপ এবং চাও তৈরি হচ্ছে, তাই আমি ভাবলাম যে আমাদের ডিম কেন তৈরি হবে না। তাই আজকে আমরা তৈরি করব tandoori egg masala. তাহলে চলুন শুরু করা যাক এর রেসিপি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা আমাদের দুটো ডিম বয়ল করে নেব। দু গ্লাস জল ঢালবো আর এক চামচে নুন। আর কেয়ারফুলি দুটো ডিম এর ভিতরে। বন্ধুরা, আমরা ডিমগুলোকে কিন্তু কমপ্লিট ভাবে সেদ্ধ করব, শুধু ফিফটি পার্সেন্টই সেদ্ধ করব, কারণ এর পরের স্টেপে যখন আমরা গ্রিলারের ভেতরে এগুলোকে রোস্ট করব তখনও কিন্তু ডিম ভেতরে ভেতরে সেদ্ধ হবে। আর যদি এখনই কমপ্লিট সেদ্ধ করে দিই তাহলে তখন ওভারকুক হয়ে যাবে। তাহলে এটা ফিফটি পার্সেন্ট বয়েল হওয়া অবধি আমরা ওয়েট করি, ততক্ষণ আমরা শুরু করি আমাদের ম্যারিনেশন। ম্যারিনেশনের জন্য সব থেকে আগে আমরা নিলাম দু চামচে টক দই, আধ চামচে মতো আদা রসুন বাটা। এরপর আমরা এতে অ্যাড করবো আমাদের স্পাইসেস। সব থেকে আগে স্বাদ অনুযায়ী নুন, জিরের গুঁড়ো, একটু আধ চামচে গরম মশলা, আধ চামচে ধনের গুঁড়ো আর একটু আমাদের লাল লঙ্কা, আর ভালো রঙের জন্য একটু হলুদ। এবারে সবটাকে ভালো করে আমরা মিক্স করে নেব। সব মশলা কিন্তু দইয়ের সাথে ভালো করে মিশে গেছে। এবার এতে আমরা অ্যাড করব একদম একটুখানি সর্ষের তেল। আমাদের ম্যারিনেশনও কমপ্লিট। তো বন্ধুরা, আমাদের ম্যারিনেশন কিন্তু একদম কমপ্লিট, আর এর সাথে আমাদের ডিমও ফিফটি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। তাহলে এবার এটাকে বের করে ঠান্ডা করে নেব। ডিমগুলোকে ঠান্ডা করে ছাড়িয়ে ম্যারিনেশনে মিশিয়ে দেবো। এবার আমরা এই ডিমগুলোকে এই ম্যারিনেশনে ঢেলে দেবো আর ভালো করে মাখিয়ে নেব।
সব দিকে ভালো করে ইভেনলি ম্যারিনেশনটা ডিমে লাগিয়ে দেবো। আর এরপর পনেরো মিনিটের জন্য এটাকে ম্যারিনেট হতে দেবো। যতক্ষণ এটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা নিজের গ্রিলারটাকে গরম করে নেব। বন্ধুরা, আজকের এই মডার্ন এরাতে বাড়িতে তন্দুর রাখা কিন্তু এখন অনেক ইম্পসিবল, তাই আমরা আজকে ইউজ করছি একটা গ্রিলার। যদি আপনাদের বাড়িতে গ্রিলার না থাকে আপনারা এই প্রসেসটা নর্মাল একটা প্যানেও করতে পারেন, সেম। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো ভারতের তন্দুর কিন্তু হরপ্পান সিভিলাইজেশন থেকে শুরু করা হয়, মানে আজ থেকে পাঁচ ছ হাজার বছর আগে থেকে ভারতে তন্দুর ব্যবহার করা হচ্ছে। শুধুমাত্র ইন্ডিয়াতেই নয়, গোটা এশিয়াতে, স্পেসিফিক্যালি সেন্ট্রাল এশিয়া, ওয়েস্টার্ন এশিয়াতে আজও তন্দুর খুব বেশিভাবে ইউজ করা হয়। ইনফ্যাক্ট বাবা গুরু নানক দেবও নিজের ছাত্রদের মাটির তৈরি উনুনে খাবার দাবার তৈরি করার জন্য উপদেশ দিয়েছিলেন। সত্যি একটা হেরিটেজ। তো বন্ধুরা, আমাদের গ্রিলার কিন্তু পারফেক্ট টেম্পারেচারে গরম হয়ে গেছে। এবার আমরা ম্যারিনেটেড এগগুলোকে এতে রোস্ট করব। এগুলোকে কেয়ারফুলি আমরা এতে প্লেস করব। তো যতক্ষণ আমাদের ডিমগুলো গ্রিল হচ্ছে ততক্ষণ আমরা তৈরি করে নিই আমাদের গ্রেভি। তো বন্ধুরা, তন্দুরি এগ মশালার গ্রেভি বানানোর জন্য সব থেকে আগে আমরা নেব একটা কড়াই, ওতে দু চামচে রিফাইন্ড অয়েল অ্যাড করব। আমাদের তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমরা এতে অ্যাড করব একটা চপড গার্লিক, একটু অ্যাড করব আমাদের কাঁচা লঙ্কা। আমি এটা একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলেন একটা থেকে বেশিও দিতে পারেন। এরপর আমরা এতে অ্যাড করব আমাদের অনিয়ন। আমি এখানে একটা পেঁয়াজ পুরো কেটেছি ছোট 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 করে এই গ্রেভির জন্য। এবার এটাকে লাইট ব্রাউন হওয়া অবধি ভালো করে নাড়িয়ে ছড়িয়ে দেবো। বন্ধুরা, ভাজা পেঁয়াজের গন্ধ না অসাধারণ লাগে। যদি আপনাদেরও ভাজা পেঁয়াজের গন্ধ ভালো লাগে তাহলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমাদের পেঁয়াজ কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমরা এতে অ্যাড করব আমাদের টমেটো পিউরি। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, আপনারা নিজের হিসেবে কোয়ান্টিটি বাড়াতে এবং কমাতে পারেন। এখন টমেটো পিউরির সাথে এই জিনিসটাকে ভালো করে আমরা নাড়াবো, আর ততক্ষণ নাড়াবো যতক্ষণ তেলটা উপরে ভেসে না।
তো বন্ধুরা, আমাদের মশলা কিন্তু ভেজে একদম রেডি। দেখছি তেল ওপরে এসে গেছে। এবার আমরা এতে ঢালবো স্বাদ অনুযায়ী নুন, এক চামচে ঢালবো ধনের গুঁড়ো, এক চামচে গরম মশলা, এক চামচে লাল লঙ্কার গুঁড়ো, এক চামচে আমাদের জিরের গুঁড়ো আর একটু হলুদ। এবার এই সব মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট এটাকে ভালো করে নাড়ালাম। তো আমি এখন দেখতে পাচ্ছি যে তেল আবার ভেসে উঠেছে এবং মশলাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে গ্রেভি করার জন্যে আমরা এতে অ্যাড করব এক বাটি জল। এবার এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে ফুটিয়ে নেব। আমাদের গ্রেভি কমপ্লিট। এবার আমরা আমাদের ডিমগুলো এতে ঢেলে দেবো আর এর সাথে আমাদের tandoori egg masala তৈরি। তো বন্ধুরা, আমাদের tandoori egg masala ready. আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকুক তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেল সুস্বাদু বাংলা খাবারকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে এমনি আরো কোন রেসিপি আপনারা দেখতে চান। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।